সম্প্রতি পিনাকী ভট্টাচার্য একটি ভিডিও ছেড়েছেন, সেখানে তিনি পার্বত্যাঞ্চল নিয়ে নানান কথা বলেছেন। সেখানে কি চলছে এবং এর সমাধান কি সেটা নিয়ে তিনি বলেছেন। তিনি প্রথমে বলেছেন তিনি সব মতকে একসাথে নিয়ে সমাধানে এসেছেন, তাই তার মতামতই আসল সমাধান।
যদিও আমি দেখতে পারতেছি আমার পাঠক দর্শকদের বেশিরভাগ অংশই একটা মতামত অলরেডি নিয়ে ফেলছেন, কিন্তু আমরা সব মতকে বিবেচনায় নিয়ে একটা সমাধানের দিকে আগাব।
তিনি বলেছেন উনিশশো একাত্তর সাল থেকে মূলত পাহাড়ে অশান্তি শুরু হয়, এটা নিয়ে নানান ইতিহাস শুনিয়েছেন। আমি এত ইতিহাস বলবো না, শুধু তার মূল উদ্দেশ্য এবং কিছু বক্তব্য খণ্ডন করব। পিনাকী ভট্টাচার্য শেখ মুজিবকে অপমান করার জন্য বলেছেন মুজিব বাহিনী বা মুক্তিযোদ্ধারা উনিশশো একাত্তর সালে পার্বত্যাঞ্চলে প্রবেশ করে হত্যাকাণ্ড করেছে, তাদেরকে নাকি আমেরিকার গোয়েন্দা সংস্থা সিআইএ অর্থায়ন করেছে। অথচ আমেরিকা পাকিস্তানকে সাপোর্ট করার জন্য তাদের সপ্তম নৌবহর পাঠিয়েছিল। আর অন্যদিকে কিন্তু পার্বত্যাঞ্চলের রাজা ত্রিদীপ রায় বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করেছিল এবং উনিশশো একাত্তর সালে রাঙ্গামাটিতে রাজাকার বাহিনী গঠন করেন এবং এর প্রধান হিসেবে দায়িত্ব পালন করে সেই ত্রিদীপ রায়। বাংলাদেশ স্বাধীন হওয়ার কিছুদিন পূর্বে রাজা ত্রিদীপ রায় দেশ ত্যাগ করলে এর কয়েক বছর পর এই পাহাড়ি রাজাকার বাহিনীর অস্ত্রশস্ত্র ও প্রশিক্ষিত জনবল দিয়েই মূলত প্রাথমিকভাবে গঠিত হয় বিচ্ছিন্নতাবাদী পাহাড়ি সশস্ত্র সংগঠন শান্তি বাহিনী। অথচ পিনাকী ভট্টাচার্য এটাকে এড়িয়ে গিয়েছেন। পার্বত্যাঞ্চলে ভারতীয় ব্রিগেড পাকিস্তানের বিরুদ্ধে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরেও ছিল। অস্বাভাবিক কি? ভারত কি বাংলাদেশের সাথে সাপোর্ট করেছিল, নাকি ভারত তাদের নিজেদের স্বার্থেই পাকিস্তানকে দুই ভাগ করতে চেয়েছিল? অবশ্যই নিজের স্বার্থেই ভারত পাকিস্তানকে দুই ভাগ করেছিল, কারণ পাকিস্তান ভাঙলে ভারত শক্তিশালী হবে, পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান একসাথে থাকলে তা ভারতের জন্য হুমকি। আবার পাকিস্তান যখন পূর্ব পাকিস্তান বা বর্তমান বাংলাদেশে হেরে গেল, ভারত এর সুবিধা নিতে চাইল, বাংলাদেশ থেকে সেনা সরাতে চায়নি ভারত। আর শেখ মুজিবের কারণেই মূলত বাধ্য হয়েছিল ভারত বাংলাদেশ থেকে সেনা সরাতে। যখন মুজিব আন্তর্জাতিক গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে ভারতকে বাংলাদেশ থেকে সেনা সরাতে আহ্বান জানায়, শেখ মুজিব কি ভারতীয় সৈন্য পার্বত্যাঞ্চলে রাখতে চেয়েছিল? আজগুবি গল্প বলে লাভটা কি আপনার? যার যেটা সম্মান তাকে তার প্রাপ্য দিতেই হবে। কিন্তু বাংলাদেশের রাজনৈতিক পরিবর্তনে ইতিহাসও পরিবর্তন হয়ে যায়, শুধু বাংলাদেশে নয়, পৃথিবীর সবখানেই এমনটা ঘটে। সম্প্রতি সেনাবাহিনী দুইশো পঞ্চাশটি ক্যাম্প করতে চায় পার্বত্যাঞ্চলে, এটাকে পিনাকী বলছেন অবান্তর, অবাস্তব। এটা করতে গেলে নাকি ভারতের সীমান্ত থেকে দুইটা ডিভিশন নিয়ে আসতে হবে। তাহলে আওয়ামী লীগের আমলে যে শান্তি চুক্তির নামে পাহাড় থেকে দুইশত আটত্রিশটা ক্যাম্প প্রত্যাহার করা হয়েছিল, সেটা কিভাবে? আসলেই কি সেনা ক্যাম্প বৃদ্ধি করা সম্ভব নয়? ভারত বাংলাদেশকে দেখে বলবে এতটুকু সমস্যাতেই তোমাদের বাংলাদেশের এই অবস্থা, তাহলে ভারতের চিন্তা করে আমরা পার্বত্যাঞ্চলকে বাংলাদেশ থেকে ছেড়ে দেব, বিচ্ছিন্ন করে দিব, তাই না? ভারত হায়দ্রাবাদ, সিকিমের মতো স্বাধীন রাষ্ট্রগুলোকে কিভাবে গিলে ফেলেছে সেই ইতিহাস কি আমরা জানি না?
ভারত কাশ্মীরকে কিভাবে আবদ্ধ করে রেখেছে? কাশ্মীরের আশি লাখ জনসংখ্যাকে নিয়ন্ত্রণে আট লক্ষ সৈন্য মোতায়েন রেখেছে, মানে দশ জনে একজন সৈন্য। অর্থাৎ বাংলাদেশে বিশ কোটি জনসংখ্যার দেশ, অথচ সৈন্য মাত্র তিন লাখ, আর সেখানে কাশ্মীরে আশি লক্ষ জনসংখ্যার জন্য আট লাখ সৈন্য রেখেছে ভারত। আচ্ছা, বাংলাদেশের এই সেনাবাহিনীর সদস্য দিয়ে যদি সেনা ক্যাম্প বৃদ্ধি করা সম্ভব নাই হয়, প্রয়োজনে সেনাবাহিনীতে সেনা সদস্য বৃদ্ধি করতে হবে, কারণ দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আগে। দেশ যদি হুমকির সম্মুখীন হয় তাহলে দেশ উন্নতি হয়ে কি লাভ করবে? পিনাকী ভট্টাচার্য বলছেন পার্বত্য অঞ্চল বিচ্ছিন্ন হওয়ার কোনো সম্ভাবনা নেই,
চট্টগ্রাম হিল ট্র্যাক্টসের বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন হওয়ার সামরিক সম্ভাবনা কি আছে? কোনো সম্ভাবনা নেই, শূন্য।
কারণ ভারতের সাথে পার্বত্য অঞ্চলের যোগাযোগ ব্যবস্থা নেই। অর্থাৎ তিনি ভারত জুজুর কথা বলছেন, কিন্তু আমেরিকা বাংলাদেশে কি করতে চায়, পার্বত্য অঞ্চল নিয়ে আমেরিকার কি ষড়যন্ত্র, কি প্ল্যান পরিকল্পনা, এটা তিনি বলছেন না। পার্বত্য অঞ্চলের ষড়যন্ত্রে ভারতের ইন্টারেস্টের থেকেও আমেরিকার ইন্টারেস্ট বেশি, এজন্য কয়েক দশক থেকে কাজ করছে খুব সূক্ষ্ম প্ল্যান নিয়ে। পার্বত্য অঞ্চলে খ্রিস্টান মিশনারিরা কাজ করছে এবং উপজাতিদেরকে খ্রিস্টান বানিয়ে যাচ্ছে। অন্যদিকে উপজাতি সশস্ত্র সংগঠনগুলোকে অত্যাধুনিক অস্ত্রশস্ত্র এবং যোগাযোগ প্রযুক্তি সরবরাহ করা হয়েছে। এগুলো নিয়ে তিনি কোনো কথাই বলেননি। আপনি পাহাড় নিয়ে কথা বলবেন, কিন্তু পাহাড় নিয়ে যে ষড়যন্ত্র হচ্ছে তা বলবেন না, তাহলে তো আপনার উদ্দেশ্য ভালো না। তাছাড়া বড় কোনো শক্তি, বিশেষ করে আমেরিকা কি যুদ্ধ করে সব কিছু আদায় করে নেয়? তারা তো আন্তর্জাতিকভাবে বিষয়টিকে নিয়ে কাজ করবে, তাই না? জাতিসংঘে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিবে জুমল্যান্ডকে, দক্ষিণ সুদান বা পূর্ব তিমুরের মতো। তখন আপনার মতো পিনাকিরা কি দেশে এসে আবারও যুদ্ধ করবে? পার্বত্য অঞ্চলে যুদ্ধ করে কি আবারও বাংলাদেশের সাথে সংযুক্ত করবে আপনার মতো পিনাকিরা? পিনাকির বক্তব্য হলো, ভারত প্রত্যক্ষভাবে আগ্রাসন না চালালে স্বাধীন হওয়ার সম্ভাবনা শূন্যের কোঠায়।
ভারত যদি প্রত্যক্ষভাবে সামরিক আগ্রাসন না চালায় তাহলে হিল ট্র্যাক্টসের বিচ্ছিন্ন হওয়ার সম্ভাবনা শূন্যের চেয়েও কম।
তাই বুঝি এত বড় বিশেষজ্ঞ হয়ে এই বুঝলেন আপনি জুমল্যান্ড এই থিওরিটা আসলে কি? এটা নিয়ে আপনি একটু বলেন তো, জুমল্যান্ড আসলে কোথায়, জুমল্যান্ড আসলে কি? পাহাড়িরা কেন সারাদিন স্বাধীন জুমল্যান্ড জুমল্যান্ড বলে চিল্লাচিল্লি করে? তারা কি বাংলাদেশে থাকার জন্য প্রতিদিন স্বাধীন জুমল্যান্ড বলে, নাকি বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন হতে চায়, বাংলাদেশে বিচ্ছিন্ন হয়ে একটি স্বাধীন জুমল্যান্ড রাষ্ট্র গঠন করতে চায়? এই বিষয়ে বলেন তো। তিনি আবার ইনসার্জেন্সি বুঝাতে আমেরিকার আফগানিস্তানে দুই হাজার এক থেকে দুই হাজার একুশ সালে সত্তর হাজার সৈন্য মারা গেছে এটাকে বুঝালেন। আমেরিকা আফগানিস্তান দখল করতে গিয়েছিল, তো বাংলাদেশ কি আমেরিকার মতো পার্বত্য অঞ্চল দখল করতে গেছে, নাকি পার্বত্য অঞ্চল বাংলাদেশের অবিচ্ছেদ্য অংশ, নিজের ভূখণ্ড? পিনাকী ভট্টাচার্য আবার আমার দেশের রিপোর্ট নিয়ে বললেন, দুই হাজার নয় সাল থেকে তিনশত বত্রিশ জনকে অপহরণ করা হয়েছে পার্বত্য অঞ্চলে, আর অন্যদিকে হত্যা করা হয়েছে উননব্বই জন, সেনাবাহিনীর ষোলো জনকে হত্যাকাণ্ডের শিকার হতে হয়।
অথচ জাতিসংঘ মিশনেই একশত ষোলো জন নিহত হয়েছিল। পিনাকী ভট্টাচার্য আমার দেশের এই রিপোর্টটা উল্লেখ করলেন। মিয়া ফাইসলামি করেন, ইতিহাস বলে পুরো ইতিহাস বলবেন। পার্বত্যাঞ্চলে উপজাতি সন্ত্রাসীদের দ্বারা চল্লিশ হাজারেরও বেশি বাঙালি হত্যাকাণ্ডের শিকার হয়েছে। এগুলো এড়িয়ে যেতে চান কেন? শান্তি চুক্তির পরও হাজার হাজার বাঙালি হত্যা করেছে উপজাতি সন্ত্রাসীরা। তাদের অস্ত্র ত্যাগ করার কথা ছিল, কিন্তু তারা এখনও অস্ত্র ত্যাগ করেনি। আবার সরকারের দেওয়া সব ধরনের সুযোগ সুবিধা নিয়ে ভালোই আরামায়েশে আছে এই উপজাতি সন্ত্রাসীরা। উপজাতির সন্ত্রাসীরা নাকি তিন জেলা মিলে মাত্র তিনশত পঞ্চাশ কোটি টাকা প্রতি বছর চাঁদা তুলে। পিনাকী ভট্টাচার্য এটাকে স্বাভাবিক বুঝাইতে চাইলো, অথচ একটা সংগঠন এত চাঁদা তুলছে যা দিয়ে দশ হাজার বিশ হাজার সৈন্যের অত্যাধুনিক অস্ত্রশস্ত্র সহ তাদের সমস্ত চাহিদা পূরণ করা সম্ভব। অন্যদিকে বাইরের রাষ্ট্রের পৃষ্ঠপোষকতা তো আছেই। এই তিনশত পঞ্চাশ কোটি টাকা দিয়ে উপজাতিরা কি মানুষের কল্যাণে ব্যয় করে? কখনোই নয়। ঢাকা শহরে অনেক চাঁদাবাজি হয় বা স্বৈরাচার হাসিনার পিয়ন একাই এর থেকেও বেশি দুর্নীতি করেছে।
পাহাড়ে বিভিন্ন গ্রুপ চাঁদা তোলে, সে চাঁদার পরিমাণ কত আমাদের দেশের রিপোর্টে আছে। সব গ্রুপ মিলে তিন জেলাতে সারা বছর চাঁদা তুলছে তিনশো পঞ্চাশ কোটি টাকা। হ্যাঁ, হাসি হাসমু না কানমু।
আর এই চাঁদাবাজি বা দুর্নীতি দিয়ে এই তিনশত পঞ্চাশ কোটি টাকা যে চাঁদাবাজি হয় পার্বত্য অঞ্চলে, এটাকে আপনি জায়েজ করতে চাইলেন, অথচ এই তিনশত পঞ্চাশ কোটি টাকা যে রাষ্ট্রের বিরুদ্ধে ব্যয় হয় এটাকে আপনি এড়িয়ে গেলেন। কিছু বইয়ের রেফারেন্স দিয়ে পিনাকী ভট্টাচার্য বলতে চাইল ব্রিটিশরা সোয়া দুই লাখ সেনা দিয়ে উপমহাদেশ শাসন করত, তাহলে ভারত কেন এখন কাশ্মীরে আট লাখ সেনা দিয়ে নিয়ন্ত্রণ রাখছে, যেখানে জনসংখ্যা মাত্র আশি লক্ষ? আপনার আব্বা মোদিকে গিয়ে যে গান। ব্রিটিশরা নাকি এগারোটা রাজ্য থেকে রাজস্ব নিয়ে শাসন কাজ চালাতো, তাহলে তো ব্রিটিশরা বিশাল মানবদরদি, তাই না? তাহলে এত লুটপাট করলো কি?
ব্রিটিশ ভারতে ইংরেজ সরকারের রাজস্ব কর তুলতো নিজেদের সরাসরি শাসন করা এগারোটা প্রদেশ থেকে, সেটা দিয়ে ইংরেজরা সারা ভারতের সমস্ত খরচ চালায়।
পঁয়তাল্লিশ ট্রিলিয়ন ডলার লুটপাট করে ব্রিটিশরা ধনী হয়ে গেছে, সেটা এখনো জানেন না বুঝি? সেই ইতিহাস এখনো জানেন না বুঝি? বাঙালিদের সমস্যা বলে কটাক্ষ করে বললেন বাঙ্গুদের সমস্যা হচ্ছে উগ্র জাতীয়তাবাদী বয়ান।
সমস্যা হচ্ছে বাঙ্গুদের উগ্র বাঙালি জাতীয়তাবাদী বয়ান।
তাহলে বাঙালিরা দেশের স্বাধীনতা বিলিয়ে দেবে, সেজন্যই তো বাটপারি করে দেশ ছেড়ে পালিয়েছেন, এখনও ভিন দেশে গিয়ে বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার চালিয়ে যাচ্ছেন। তাহলে এখনো দেশে আসেন না কেন? সমতলের নাকি এমন কোনো নেতা নেই যাদেরকে পাহাড়িরা বিশ্বাস করতে পারে?
আপনি দেখেন না, সমতলে এমন কোন নেতা নাই যাদেরকে পাহাড়িরা বিশ্বাস করে। এটা তো বড় সমস্যা।
বাটপারি করার আর জায়গা পান না। পাহাড়িদের কেমন নেতা দরকার? তাদের জন্য আলাদা মন্ত্রণালয় করে দেওয়া হয়েছে, তাদের নিজেদের লোকদেরই দায়িত্ব দেওয়া হয়েছে, তারপরও তারা অস্ত্র ছাড়েনি, অশান্তি সৃষ্টি করে যাচ্ছে পার্বত্য অঞ্চলে। আবার সন্ত্রাসীদেরকে বিশ্বাস করতে হবে বাঙালিদের, তারা কি বিশ্বাসের মর্যাদা রেখেছে? পিনাকী ভট্টাচার্য বললেন আমরা মোদির মতো হব না, মোদি কাশ্মীরকে যেভাবে করেছে আমরা করব না। তাহলে উপজাতিদের বলেন সব অস্ত্র জমা দিতে, বাংলাদেশের নিয়মকানুন মেনে চলতে, সেখানে বাংলাদেশের অন্যান্য স্থানের মতো শাসন চলবে, কিন্তু হত্যা, ধর্ষণ, লুটপাট এসব সবই চলবে পার্বত্যাঞ্চলে। আর পার্বত্যাঞ্চলে সেনাবাহিনী যখন তাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য যাবে তখন সেনাবাহিনীর দোষ। উপজাতিদেরকে দিয়ে সবকিছু নিয়ন্ত্রণ করার কথা বললেন, অর্থাৎ তাদেরকে স্বায়ত্ত শাসন দেওয়ার কথা বললেন। আচ্ছা, খুব সুন্দর করে তো বললেন তারা নিজেরাই তাদের পার্বত্যাঞ্চল চালাবে। ধরলাম তারা বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র আর করছে না, তারা বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন হতে চায় না। সেখান থেকে দশ দিনের জন্য সেনাবাহিনী সরে আসলো। তারা নিজেদের উপজাতি মেয়েদেরকেই ধর্ষণ করে শেষ করে ফেলবে। কয়েকদিনে হাজার হাজার উপজাতি তারা নিজেরাই হত্যাকাণ্ডের শিকার হবে। তখন কি হবে? তাদের কোন আব্বা এসে তাদেরকে থামাবে? পিনাকির কিছু বিষয় খোলাসা করা উচিত। তিনি পার্বত্যাঞ্চল নিয়ে এত কথা বললেন, পঁয়ত্রিশ মিনিটের ভিডিও বানালেন, শান্তি চুক্তি নিয়ে কোনো কথা বলেননি কেন? উপজাতিরা অস্ত্র নিয়ে ঘুরে এটা নিয়ে তিনি কোনো কথা বললেননি কেন? সন্তু লার্মা বা উপজাতিদের কোনো কার্যক্রম নিয়ে তিনি কোনো কথা বলেননি কেন? তার মূল থিম হলো পাহাড়ে সেনাঘাঁটি বাড়ানো যাবে না, বরং পাহাড়ে স্বায়ত্তশাসন দিতে হবে। কিন্তু যে ঝামেলাগুলো আছে সেটা নিয়ে তিনি কোনো কথা বলেননি। চল্লিশ হাজারের বেশি বাঙালিকে হত্যা করেছে উপজাতি সন্ত্রাসীরা, এটা নিয়ে তিনি কোনো কথা বলেননি। এখানেও ভারতকে টেনে আমেরিকার এজেন্ডাকে বৈধতা দিতে চেয়েছেন। পাহাড়ে খ্রিস্টান মিশনারিদের কার্যক্রম নিয়ে তিনি কোনো কথাই বলেননি। মূল সমস্যাগুলো তো বলেননি, শুধু উল্টাপাল্টা ইতিহাস গজামিল দিয়ে দিয়েছেন। পাহাড়ের সমস্যা সাধারণ পাহাড়িরা নয়, বরং উপজাতি সন্ত্রাসীরা, যারা আমেরিকা ভারতের এজেন্ডা বাস্তবায়নে কাজ করছে। তার এই ভিডিও বানানোর মূল কাজটাই হলো পাহাড়ে সেনা ক্যাম্প বসানোর যে দাবি সেটাকে নাকচ করা। সেনাবাহিনীর দুইশত পঞ্চাশটা ক্যাম্প বসানোকে নানানভাবে হাস্যকর প্রমাণ করতে চেয়েছে। কোনো জাতি ততদিন স্বায়ত্তশাসন ভোগ করতে পারে যতদিন তারা বিশ্বাসঘাতকতা না করে, কিন্তু যখন তারা রাষ্ট্রের জন্য হুমকি হবে তখনই তাদের নিয়ন্ত্রণ করা হবে, এটাই স্বাভাবিক। তুরস্ক, ইরান, আজারবাইজান, ইরাক, সিরিয়া কিভাবে কুর্দিদের দমন করা হচ্ছে বা নিয়ন্ত্রণ করা হচ্ছে সেটা আমরা দেখতে পাই। যারা সেখানে হাজার হাজার বছর ধরে বাস করছে তারা এখনও স্বাধীন হতে পারেনি, এখনও স্বাধীন কোনো কুর্দিস্তান রাষ্ট্র নেই। সেখানে ইহুদিদের মতো জুড়ে এসে বাংলাদেশে ভূখণ্ড দখল করতে চাইবে পাহাড়ি উপজাতি সন্ত্রাসীরা, আর বাংলাদেশের জনগণ সেটা মেনে নিবে তা কখনোই হবে না। পার্বত্যাঞ্চল নিয়ে কোনো ধরনের ষড়যন্ত্র এদেশের মানুষ, এদেশের সেনাবাহিনী বরদাস্ত করবে না।